অলি গালিমের চোর হায় রাজীব গান্ধী চোর হাই আজকে কলকাতাতে ব্যাঙে পেছ করলে ডুবে যায় আসছে তাহলে টেকনোলজি কত উন্নত হয়েছে রাজীব গান্ধী আমাদের এই রাজ্যে কম্পিউটার আনার জন্য বহু চেষ্টা করেছে ভারতবর্ষের বুকে আমরা কম্পিউটারে দশ বছর পিছিয়ে গেলাম আজকে যে কলকাতা ডুবছে এর জন্য দায়ী আমার কলকাতার মেয়র এর জন্য দায়ী মমতা বুবু মমতা খালা মমতা আপা ওর পে অভিষেকের মা ও সরি অভিষেকের মা না অভিষেকের পিসি মমতা ব্যানার্জি হাজার চুয়া খেয়ে বিল্লি বলে হজমে যা রায় হাজি বিবি হজে যায় ডুবে ডুবে পানি খায় মমতা বুবু আজকে কলকাতার মেয়র কে হারাম জাদা চোর যে কিনা আমি বলছি না চোর ওর মেয়ে বলছে তা আমাদের ফিরাদে বাবু আজকে হজ করে এসে ডুবে ডুবে পানি খাচ্ছে আজকে মানুষ খুন হচ্ছে আজকে কলকাতা ডুবছে আজকে জলা জমি ভর্তি হয়ে যাচ্ছে বাহাত্তর সালে একবার কলকাতা নাকি একবার ডুবে গেছিল এবং গত কিছুদিন পূর্বে আবারও সেই কলকাতার বেগে মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে কলকাতা থেকে লন্ডন যাবে কিন্তু বারংবার এই যে বৃষ্টি হওয়ার কারণে যে জল নিকাশের কোনো ব্যবস্থাই নেই কলকাতা কি বলবেন দেখুন উনিশশো সাল তখন কংগ্রেসের সরকার আর তখন টেকনোলজি এত উন্নত ছিল না আজকের টেকনোলজি এত উন্নত যে আমার গঙ্গার তলা দিয়ে মেট্রো ট্রেন আসছে হাওড়া থেকে কলকাতা মেট্রোতে আসছে মিনিট মিনিট অর্থাৎ টেক গঙ্গার তলা দিয়ে ট্রেন আসছে তাহলে টেকনোলজি কত উন্নত হয়েছে তাহলে বাহাত্তর সালে আর বর্তমানে দু হাজার পঁচিশ সালের টেকনোলজি আসমান আর জমিন ফারাক আজকে যে মিডিয়া আপনারা কোরকমে খাচ্ছেন এটা ডিজিটাল ইন্ডিয়া রাজীব গান্ধী আমাদের এই রাজ্যে কম্পিউটার আনার জন্য বহু চেষ্টা করছে যখন সারা ভারতবর্ষে কম্পিউটার চেয়ে গেছে পশ্চিমবাংলায় এই লাল পার্টি ইন ক্লাব জিন্দাবাদ আমরা খাবো তোমরা বাদ যারা বলে যারা বলেছিল কংগ্রেসকে কে বুর্জুয়া পার্টি অলি গালিমের চোর হ্যায় রাজীব গান্ধী চোর হ্যায় ইন্দিরা গান্ধী ডাইনি রক্ত ঝরছে সেই পার্টি সেই বামপন্থী দলেরা এখানে কম্পিউটার আসতে দিচ্ছি না দেবো না বলে দশ বছর কম্পিউটার দিল। ভারতবর্ষের বুকে আমরা কম্পিউটারে দশ বছর পিছিয়ে গেলাম শুধুমাত্র বামপন্থীদের গুয়ার তুমির জন্য বামপন্থী সরকারের গুয়ার তুমির জন্য কেন না কম্পিউটার এলে নাকি সব চাকরি চলে যাবে আজকের জীবনে আজকে কম্পিউটার ছাড়া মানুষ অন্ধকার আজকে যে আপনারা হাতে হাতে এই যে ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন এটাও কম্পিউটার দৌলতে এটা যদি দশ বছর আগে বামপন সরকার করত। তাহলে হতো না আজকে মমতা ব্যানার্জিও ঠিক ওই বামপন্থী দলের মতো কায়দা ধরেছে কেন্দ্রের ঘরে দোষ কেন্দ্রের ঘাড়ে দোষ একই কায়দা অর্থাৎ ওরা ছিল বামপন্থী মমতা বাবু হয়ে গেছে অতি বামপন্থী আজকে কলকাতাতে ব্যাঙে করলে ডুবে যায় কদিন আগে ডুবে গেল ডুবে গিয়ে মানে একজন হত্যা হয়ে গেল ইলেকট্রিকের তার মমতা বাবু আজকে কলকাতার মেয়র কে কলকাতার মেয়র হারাম জাদা চোর যে আমি বলছি না চোর ওর মেয়ে বলছে যে আমি রাস্তায় বেরোলে আমাকে পাবলিক বলছে চোরের মেয়ে চোরের মেয়ে অর্থাৎ পাবলিক বলছে ফিরা রাখিমকে চোর সেই জন্য ওর মেয়েকে বলছে সেই চোর যে নাকি একদিনের জন্য হলো জেল খেটেছে সে মেয়রের চেয়ারে বসে আছে মেয়রের চেয়ার বসে আছে কোন চেয়ার যে চেয়ারে সুভাষ চন্দ্র বস বসেছিল কোন চেয়ার যে চেয়ারে চিত্তরঞ্জন বসেছিল যে চেয়ারে আমার হাইকোর্টের উকিল বিকাশ রঞ্জন বসেছিল যে চেয়ারে তৃণমূল নেতা সুব্রত মুখার্জি বসেছিল সেই চেয়ারে বসে আছে কে ফিরা ধাকিম হাজার চুয়া খেয়ে বিল্লি বলে হজমে যারায় বিবি হজে যায় ডুবে ডুবে পানি খায় তা আমাদের দে বাবু আজকে হজ করে এসে ডুবে ডুবে পানি খাচ্ছে আজকে মানুষ খুন হচ্ছে আজকে কলকাতা ডুবছে আজকে জলা জমি ভর্তি হয়ে যাচ্ছে আজকে পুনটার ভার্সেস লড়াই চলছে কাউন্সিলর খুন হতে হতে বেঁচে গেল কদিন আগে সুতরাং আজকে যে কলকাতা ডুবছে এর জন্য দায়ী আমার কলকাতার মেয়র এর জন্য দায়ী মমতা বুবু মমতা খালা মমতা ওরপে অভিষেকের মা ও সরি অভিষেকের মা না অভিষেকের পিসি মমতা ব্যানার্জি